কিন্তু দরজায় ঢুকতেই একটা অদ্ভুত জিনিস, ভোট দিন যাদবপুরের বোতাম টিপে 3 নম্বরে কার ছবি একবার দেখান, সুজন চক্রবর্তীকে। তোমাদের বাজেট ফাজেট নেই, ইলেকটোরাল বন্ড ফান্ড নাও পাও না, পোস্টার তোমার এখনো হয়নি, কি ব্যাপার এগুলো? এখানে এতগুলো ছবি আছে, একটা টেস্ট আমি করতে চাইছি, কটা নাম তুমি এখানে বলতে পারো?
আমার জীবনের প্রথম ভোট বুদ্ধদেব ভট্টাচার্যকে দেওয়া। আর এই নির্বাচনে বিকাশদা প্রার্থী নন মানে বিকাশদা নেই তা নয়।
তোমার সঙ্গে বইমেলা এপিসোডে, যে এপিসোডে আমি সৃজনদাকে বলেছিলাম তুমি লোকসভা নির্বাচনের প্রার্থী হচ্ছ, লোকসভা নির্বাচনের প্রার্থী, সম্ভাব্য প্রার্থী সৃজন ভট্টাচার্য।
এইসব খবর আমাদের কাছে যত বেশি থাকে তার বেশি তোর কাছে থাকে।
এই যাদবপুর মানে তোমার কাছে কি সৃজনদা? মিছিলে কোনোদিন স্ত্রীকে নিয়ে হাজির হবে? মানে পরিবারের লোকেরা থাকলে তো বল বেড়ে যায়।
আমি একটা হাওয়াই চটি দেখালাম, বাইরে বাইরে দেখালাম টালির চাল, ভিতরে একটা সেন্ট্রাল এসি করে ফেললাম। ওইটা ঠিক ওটা সঠতা হয় মানুষের সাথে। দেখিয়ে মানে এটাও দেখিয়ে দিতে চাইবো যে হাওয়াই চটিটার রং নীল সাদা নয়।
বিভিন্ন
দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন, তুমি আলো আমি আধারের আলবে, আনতে চলেছি লাল টুকটুকে দিন।
এইসবের জন্য ভোট কমে বলুন তো? এই নমস্কার, আপনারা দেখছেন শিবম দাসের ইউটিউব চ্যানেল, আমি শিবম। এই মুহূর্তে আছি একদম যাদবপুর সন্তোষপুরে। কেন এসছি একটু পরেই জানতে পারবেন। তার আগে এই পার্টি অফিসে ঢুকবো, বামেদের পার্টি অফিস, নিঃসন্দেহে যাদবপুরের প্রার্থী সৃজন দাস, সৃজন দার সঙ্গে কথা বলতে এসেছি। দেখি সৃজন দা কি করছে, চলুন। এ অদ্ভুত একটা পার্টি অফিস, আমি প্রথমবার এখানে এলাম, কিন্তু দরজায় ঢুকতেই একটা অদ্ভুত জিনিস, ভোট দিন যাদবপুরের বোতাম টিপে 3 নম্বরে কার ছবি একবার দেখান, সুজন চক্রবর্তীকে। সৃজনদা আমার সঙ্গে দাঁড়িয়ে আছেন। সৃজনদা, তোমাদের বাজেট ফাজেট নেই, ইলেকটোরাল বন্ড ফান্ড নাও পাও না, পোস্টার তোমার এখনো হয়নি, কি ব্যাপার এগুলো?
আসছি, চলে আসবে।
হ্যাঁ
আর আমাদের সব থেকে বড় পোস্টার হচ্ছে এই সিম্বলটা।
হ্যাঁ
এখানেকার মুখ থাকলেও বাকিটা সেগুলো পরের কথা।
হুম
সুজনদা আমার নেতা, আমার অভিভাবক।
হুম
সুজনদার প্রতিও শুভেচ্ছা রইল। আজকে সুজনদার জন্মদিন।
হ্যাঁ রাইট।
আমরা সবাই মিলে এই কাস্তে হাতুড়ি তারা সিম্বলটাকে মানুষের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করব।
হুম হ্যাঁ সৃজনদা, তোমার আমি অনেক পলিটিক্যাল ইন্টারভিউ করেছি, মুখের কথা বললে যেটা শোনা যায় তোমাদের পার্টি অফিসে যাদের ছবি লাগানো থাকে বাম নেতারাই অনেকে তাদের নাম ফাম জানেন না। এখানে এতগুলো ছবি আছে, একটা টেস্ট আমি করতে চাইছি, কটা নাম তুমি এখানে বলতে পারো। আমার সঙ্গে রুমেলি আছে, রুমেলি একটু ছবিগুলো দেখিও, এবং সৃজন দা চ্যালেঞ্জ, প্রথম থেকে তোমাকে বলতে হবে কোনটা কার নাম, বলো।
না, প্রথমটা আমার পক্ষে সহজ, কারণ লেখা আছে প্রভাস রায়, অবিভক্ত 24 পরগনার প্রবাদ প্রতিম নেতা।
লেখা আছে, রাইট। হুম হুম
হীরেন মুখার্জি, সিপিআই এর নেতা। ভারতের পার্লামেন্টের ইতিহাসে যদি প্রথম 5 জন 6 জন সাংসদের কথা কোনোদিন আলোচনা হয়, সোমনাথ চ্যাটার্জিদের মতো হীরেন মুখার্জি।
হুম আচ্ছা
শৈলেন দাশগুপ্ত cpim এর রাজ্য সম্পাদক ছিলেন।
হুম হুম
অনিল বিশ্বাস cpim এর রাজ্য সম্পাদক ছিলেন।
হুম
রবীন সেন অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা ছিলেন, কলকাতা বর্ধমান।
হুম
বিনয় চৌধুরী বামফ্রন্ট সরকারের সময়ের মন্ত্রী ছিলেন, কৃষক নেতা, কিংবদন্তি।
হোমওয়ার্ক করে বসেছো মনে হচ্ছে, তুমি জানতে আমি আসবো।
না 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 না, এগুলো আমরা ছোট থেকে, ওই ধারণাটা তো ঠিক না যে আমরা জানি না, ওটা বিজেপি তৃণমূলের পার্টি অফিসে হতে পারে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইটা হচ্ছে পলিট ব্যুরো নবরত্ন।
আচ্ছা,
cpim তৈরি হওয়ার পর 64 সালে প্রথম যে নজন, একদম ডান দিকে তুই দেখবি হরকিষণ সিং সুরজিৎ, এ কে গোপালন, বিটি রানাদিভে, সুন্দরাইয়া, একদম বাদিকের ছবিটা ও যদি ক্যামেরায় করাতে পারে, অনেক কম বয়স জ্যোতি বসু।
হুম হুম হুম, হ্যাঁ, আমরা স্টিল লাগিয়ে দেবো পরে, চলো দেন পরে না, হ্যাঁ, হুম,
এখানে আমি আর বাকিদের কথা বললাম না, এখানে আছে এ কে গোপালন, ভারতের সংসদীয় রাজনীতিতে স্বাধীন ভারতের প্রথম বিরোধী দলনেতা, নেহেরু প্রধানমন্ত্রী, গোপালন ও কিংবদন্তি রাজনীতিবিদ, যার নামে cpim এর সেন্ট্রাল কমিটির অফিস।
আচ্ছা,
প্রমোদ দাশগুপ্ত, cpim এর প্রাক্তন রাজ্য সম্পাদক এই রাজ্যের।
হুম
হরকিষণ সিং সুরজিৎ, cpim এর প্রাক্তন সাধারণ সম্পাদক।
হুম
বিটি রানাদিভে, ভারতের কমিউনিস্ট আন্দোলনের ইতিহাসে এক কিংবদন্তি মানুষ। পি সুন্দরাইয়া, EMS Namboodiripad, Muzaffar Ahmed.
হুম হুম,
আমি আর আলাদা আলাদা করে সব
রাইট।
যাদের পরিচয় দিলাম তাদেরও পরিচয় দেওয়ার দরকার ছিল না।
এবার হলো দেশি ব্যক্তিরা হয়েছে, এবার সবচেয়ে বিতর্কিত জায়গা যে, হ্যাঁ,
না, তাহলে প্রথম কথা এটা বলতে হবে যে cpim এর পার্টি অফিসে শুধু বিদেশি লোকেদের ছবি থাকে, এই কথাটা ভুল।
ভুল।
cpim এর পার্টি অফিসে এতগুলো দেশি লোকের পরে Karl Marx, Friedrich Engels, Lenin, Stalin, Mao Zedong, Ho Chi Minh.
তোমার পছন্দের সবচেয়ে পছন্দের।
আরও দুটো আমার খুব পছন্দের ছবি আছে, একটা হলো জ্যোতি বসু আর ওইটা হলো চে গুয়েভারার ছবি।
হুম হুম,
আমার এই ক্ষুদ্র রাজনৈতিক জীবনে এই দুটি মানুষের বিপুল
অবদান আছে।
অনুপ্রেরণা বললে তো আজকাল মুশকিল আছে, অবদান আছে।
রাইট। তুমি এই যে এতগুলো লিস্ট, এগুলো কোন বয়স থেকে তোমার সঙ্গী? এবং আমি একটা তোমাকে নিয়ে আর্টিকেল পড়ছিলাম যে তোমার কেরিয়ার অনেক বেটার হতে পারতো যদি বামপন্থী রাজনীতি না করতে, অনেক আরও অনেক কিছু কথা, যাদবপুরের ছাত্র ফাত্র অনেক কিছু ছিল। ফলে এইগুলো বিষয়গুলো কিভাবে দেখো?
আমি তো বামপন্থী পরিবারের ছেলে, আমার ঠাকুরদা ঠাকুমা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, কমিউনিস্ট পার্টির জন্মলগ্ন থেকে তারা আছেন। আমার পরিবারে আমি তৃতীয় জেনারেশন, লাল ঝান্ডার ছায়ায় বেঁচেছি, বড় হয়েছি।
হুম
আমি যাদবপুরে এই উদ্বাস্তু কলোনি, এই চত্বরে আমার জন্ম, বড় হওয়া, এই অঞ্চলের ছেলে। সুতরাং একটা বামপন্থী পরিমণ্ডল, আমার জীবনের প্রথম ভোট বুদ্ধদেব ভট্টাচার্যকে দেওয়া, সেইটার মধ্যে আস্তে আস্তে থাকা, স্কুল জীবন থেকে sfi এবং তারপরে দীর্ঘ sfi এর কাজ, আস্তে আস্তে হাতে সাদা ঝান্ডাটা লাল ঝান্ডা হয়ে গেছে।
হুম হুম হুম
দেখো, আমি এইসব মানে ওই একটা কথা আছে ঠিকই, এই না করলে ওই হতে পারতো, ওই না করলে তাই হতে পারতো।
হুম
ফাইনালি রাত তুমি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, তুমি তখন কি ভেবে মারা যাবে?
হুম,
আমি যদি বিচ্যুত না হই, আমি এবং আমার মতো আরও লক্ষ লক্ষ কমরেড আমাদের, তারা মারা যাওয়ার আগে এইটা জানবেন যে পৃথিবীর শ্রেষ্ঠ কাজ মানুষের মুক্তির কাজ, গরিব মানুষকে আরেকটু ভালো রাখার কাজ, বিপ্লবের কাজ, সমাজ বদলের কাজ, দুনিয়া পাল্টানোর কাজ, সেই কাজে আমাদের কোনো না কোনো অবদান ছিল। দেহের উপর লাল পতাকা নিয়ে মারা যাব।
তোমার ঋতব্রত হওয়ার সম্ভাবনা নেই তাহলে?
সময় বলবে।
ভিডিওতে কমেন্ট করেছিলেন একটা, উত্তরটা দিয়ে দিলাম, এখনই দিল। সৃজনদা, বিকাশবাবুর ইন্টারভিউ করে এই ফিরলাম। বিকাশবাবুর কাছে তুমি গেছিলে, ভোটে লড়েছিলেন, মিমি চক্রবর্তীর কাছে পরাজিত হয়েছিলেন। বিকাশবাবুর বাড়িতে কেন যাওয়া? বিকাশবাবুর সাথে কথোপকথন নিশ্চয়ই বলছো তুমি।
বিকাশদা আমাদের অভিভাবক। বিকাশদা এর আগে এই পার্লামেন্টের ইলেকশন লড়েছেন এখানে। বিকাশদা যে অঞ্চলের কাউন্সিলর হিসেবে মেয়র ছিলেন সেটাও যাদবপুরের মধ্যে ভেরি মাচ, যাদবপুর লোকসভার মধ্যে টালিগঞ্জের। তো সুতরাং বিকাশদার বহু পুরনো চেনা এলাকা। বিকাশদার বাড়িও তুই যেখানে এখন আমার সাথে কথা বলছিস তার থেকে খুব বেশি দূরে নয়। এবং বিকাশদা তো যাদবপুরটা হাতের তালুর মতো চেনেন বটেই, বিকাশদা সামগ্রিকভাবে রাজ্যের তোলাবাজ দাঙ্গাবাজ বিরোধী যে আন্দোলন, সেই আন্দোলনের মুখ দলমত নির্বিশেষে। ফলত আমাদের অভিভাবক
তোলাবাজটা কাকে মাথায় রেখে বললি?
তৃণমূল, কি অসুবিধা? আর এখন সত্যি অবশ্যই ইলেকটোরাল বন্ডটা বেরোনোর পরে যা দাঁড়াচ্ছে, তৃণমূল তো ছোট তোলাবাজ, হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মহাগুরুটা বিজেপি, যা বোঝা যাচ্ছে। যাই হোক, বিকাশদা সবসময় গণতন্ত্রের পক্ষে, মানুষের অধিকারের পক্ষে লড়াই করেছেন। বিকাশদা কত যে অগুন্তি মামলা গরিব মানুষের কোনো পয়সা না নিয়ে করেছেন তার কোনো ইয়ত্তা নেই। ফলত সমাজকর্মী, সহনাগরিক, আমার নেতা, আমাদের নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তার কাছে পরামর্শ চাইতে গিয়েছিলাম। আগামী দিনেও আবার যাব। বিকাশদাকে ছাড়া এই নির্বাচন ভাবতে পারি না।
না, আরও একটা বিষয়, নওশাদ সিদ্দিকী তোমার সঙ্গে সম্পর্ক নিঃসন্দেহে আছে। নওশাদ তোমার বিরুদ্ধে প্রার্থী দেবেন, অফিসিয়াল পেজে এরকমটাই ঘোষণা করা হয়েছে এবং সঙ্গে এটাও জোড়া হয়েছে বিকাশ রঞ্জন ভট্টাচার্য যদি যাদবপুরের ক্যান্ডিডেট হতেন তারা ক্যান্ডিডেট দিতেন না। এই দুটো বিষয় কিভাবে দেখো?
না, বিকাশদা ক্যান্ডিডেট হলে তো আরও অনেকেই ক্যান্ডিডেট দিত না। বিকাশদা ক্যান্ডিডেট হলে, বিকাশদা যে ফিটেস্ট ক্যান্ডিডেট, এ নিয়ে নওশাদের যেমন কোনো সংশয় নেই, আমারও কোনো সংশয় নেই। বিকাশদা যে কোনো কারণে হোক, আমাদের পার্টি সব মিলিয়ে আমরা ঠিক হয়েছে যে কোনো একজনকে তো দাঁড়াতে হয়, সেই দায়িত্বটা এই বছর আমি পালন করছি। আমার আইএসএফে ব্যক্তিগত বন্ধুরা আছেন, আইএসএফ এর নেতৃত্বের মধ্যেও আছেন, ওরা ওদের বোঝাপড়া থেকে ওরা একরকম বলেছে, কিন্তু এটা আইএসএফকেও বুঝতে হবে যে বিকাশদা আমাদের পার্টির নেতা, আর এই নির্বাচনে বিকাশদা প্রার্থী নন মানে বিকাশদা নেই তা নয়, বিকাশদা আছেন, ভেরি মাচ আছেন। আমরা বিকাশদাকে সাথে নিয়েই মানে মধ্যমণি করে রেখে চলতে চাই। এবং আইএসএফ তো ব্যক্তির প্রশ্ন নয় কেবল, এটা ব্যক্তি নওশাদ, ব্যক্তি সৃজন ভট্টাচার্য, ব্যক্তি বিকাশ ভট্টাচার্যের প্রশ্ন নয়। নওশাদ সিদ্দিকী, আমি যা বুঝেছি মোটের উপর তৃণমূল, বিজেপি এই দুটো দলের বাইরে যারা আছে তাদের সবাইকে আমরা এককাট্টা করতে চেয়েছি এতদিন ধরে তোলাবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে। তা বিজেপি তৃণমূলের যেরকম শ্যাডো ফাইট সেরকমটা না, নওশাদ সিদ্দিকীর দল সত্যি সত্যি তৃণমূলের বিরুদ্ধে লড়েছে কতগুলো জায়গায়। তো আমার ধারণা যদি এই কমন আন্ডারস্ট্যান্ডিংটার মধ্যে তারাও থাকেন, তাদেরও সমর্থক আছে, বেস আছে, আমি নিশ্চিত তারাও চাইবেন না যে তৃণমূল বিজেপি বাড়তি সুবিধা পেয়ে যাক কোনোভাবে, এমন কিছু হবে। আমি তো ভাই কংগ্রেসকে চাইবো, আমি নওশাদ সিদ্দিকীর দলকে চাইবো, আইএসএফকে চাইবো, আমি বামফ্রন্টের ভিতরে cpim নয় এমন সমস্ত বাম দলকে চাইবো, বামফ্রন্টের বাইরে আছে অসংখ্য বাম দল, তাদের চাইবো। সবাই মিলে আমরা লাল ঝান্ডা হাতে নিয়ে যাদবপুর লোকসভার ক্ষেত্রে তৃণমূল বিজেপিকে পরাস্ত করবো। এইটা আমার খোলা গলায় উদাত্ত আহ্বান, প্রথম দিন থেকে আছে। আমার ধারণা স্যানিটি will prevail এবং প্রত্যেকে সুচিন্তিতভাবে শেষমেশ এক জায়গায় আসবেন। ঠিকই তৃণমূল বিজেপির বিরুদ্ধে সর্ববৃহৎ ঐক্য করতে গিয়ে একান্নবর্তী পরিবার হয়ে গেছে। একান্নবর্তী পরিবারে খাবার টেবিলে লম্বা বড় টেবিল হলে একদিকের কথা আরেকদিকে পৌঁছাতে একটু সময় লাগে, এ ওর কথা শুনতে দেরি হয়।
মানে ভোটের পরে পৌঁছাবে মনে হচ্ছে দাদা তোমাদের।
না না না, তুই আমার কাছে পরের দিন তোর সাথে দেখা হবে, আমার মনে হয় তার মধ্যে সব হয়ে যাবে। কিন্তু
বিকাশবাবু কি বলেছে সৃজনদাকে নিয়ে আমি আপনাদের দেখাবো। তরুণ ঝকঝকে সৃজনশীল সৃজনকে নিয়ে বিকাশবাবুর কোট এবং ভূয়সী প্রশংসা করেছেন আজকে, আপনারা তো দেখতেই পাচ্ছেন, ভিডিওটা নিঃসন্দেহে চালাবো। সঙ্গে যেটা জুড়েছেন সৃজনের জন্য, যাদবপুরের জন্য নওশাদের সঙ্গে কথা বলবেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এবং উনি পার্সোনালি রিকোয়েস্ট করবেন যেন সৃজনের বিরুদ্ধে আইএসএফ কোনো প্রার্থী না দেয়। বিকাশবাবু আজকে এক্সক্লুসিভ ইন্টারভিউতে আমাদের বলেছে, এই ফুটেজ আপনারা এই সঙ্গে হয়তো দেখতে পাচ্ছেন। তাকে
সৃজন একটা অত্যন্ত ভালো প্রার্থী, আমি সৃজনকে কাছ থেকে চিনি এবং প্রকৃতপক্ষে এবার যে সমস্ত তরুণ প্রার্থীদের বামফ্রন্ট মনোনয়ন দিয়েছেন প্রত্যেকেই খুব যোগ্য এবং এরা প্রত্যেকেই আগামী দিনে খুব প্রতিশ্রুতিবান। সুতরাং এরা যদি ভোটে জেতে, এটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের সংসদীয় গণতন্ত্রের ক্ষেত্রে এটা ইতিবাচক দিক হবে। ধরুন এই সৃজন বলুন, দীপ্সিতা বলুন, সায়ন বলুন, বাঁকুড়ার নীলাঞ্জল, সব্যসাচী, এরা সকলেই তো আমার খুব কাছের বৃত্তের মধ্যে, এবং এই কাছের বৃত্তের মধ্যে যারা নেই বাইরে আছে তাদের যে কয়েকজনের নাম দেখলাম, সৎ ঝকঝকে তরুণ, এদের ভোট না দিয়ে অন্য কাউকে ভোট দেওয়ার মতো তো কোনো অবকাশ থাকা উচিত না যে কোনো সুচিন্তিত মানুষের কাছে। মানুষ যদি সুচিন্তার দ্বারা তাড়িত হয়ে ভোট দেয়, এদেরই ভোট দেবে, অন্য কাউকে দেবে না।
নওশাদকে কি আপনি অনুরোধ করবেন বা অনুরোধ করেছেন?
নিশ্চয়ই নিশ্চয়ই আমি অনুরোধ সবাইকেই করব। আমি তো এই প্রকাশ্যে অনুরোধ করছি। আমি বাম কংগ্রেস এবং আইএসএফ এর জোটের জন্য যদি সামান্যতম কোনো ভূমিকা আমি পালন করতে পারি, তো সেটা তো যথেষ্টই স্বস্তিদায়ক হবে এবং আনন্দদায়ক হবে। আমি চেষ্টা করব।
স্যার, আপনি যদি পার্টি আপনাকে দায়িত্ব দেয় নওশাদের সঙ্গে এই বিষয়ে কথা বলার, মানে যেহেতু আপনার নামটা সামনে এসেছে যে যাদবপুর কেন্দ্রটা স্পেশালি যেটা দিলে আপনি কথা বলেন,
পার্টি দায়িত্ব দিলে তো আমি নিশ্চয়ই করব, কিন্তু পার্টি দায়িত্ব না দিলে আমার দিক থেকে যতখানি ব্যক্তিগত উদ্যোগ বিভিন্ন স্তরে হয়, আমি সকলকেই অনুরোধ করি যে এই তো সময় জোট বাঁধার, জোট বাঁধো, তৈরি হও।
নিঃসন্দেহে বাড়তি পাও না।
হ্যাঁ, আমি তো বললাম আইএসএফও শেষমেশ একটি রাজনৈতিক দল যারা তৃণমূল বিজেপির বিরুদ্ধে লড়েছে বলেই এতদিন বোঝা গেছে। মূলত ভাঙড়ে তৃণমূলের বিরুদ্ধে তো ওরা খুবই লড়াই করেছে। তা ওরা যদি চায় তৃণমূলকে হারাতে, আর আমরাও বলছি তৃণমূলকে হারাবো, তাহলে আমরা মিলিজুলি একসাথে হয়ে যাব। আমি ওই কারণে বললাম আমাদের বাড়তি খানিকটা সুবিধা হবে যদি বিকাশদা দৌত্য করার ভূমিকা নেন। এইগুলো ছোটোখাটো হয়, এগুলো দেখো একটা বাংলা কথা বোঝো, এটা দুটো রাজনৈতিক দল, তারা নিজেরা বসবে, তারা একটা বোঝাপড়ায় আসবে। অ্যাটলিস্ট এই দৌত্যের মধ্যে এখনো কেউ কাউকে পিছন থেকে ধাক্কা মেরে মাথা ফাটিয়ে দেয়নি, বাড়ির মধ্যে যেটা হয়ে গেছে। ফলত ওইটা নিয়ে বেশি
তোমাকে কে বললো পিছন দিয়ে ধাক্কা মেরেছে? এটা
আমি কি করে জানবো? মুখ্যমন্ত্রীর মেডিকেল বুলেটিন বলেছে, আমি কি করে জানবো?
পুশ ফ্রম বিহাইন্ড বলেছে।
তাহলে তুমি বোঝো। ফলত এগুলো নিয়ে বেশি চিন্তা করো না, এগুলো হয়ে যাবে। আমরা সব একসাথে tmc বিজেপিকে হারাতে নামবো এবং সেইটা তুমি দেখবে, এখানে আসবে, ভালো করে কাভার করতে অনুরোধ করব। কোথাও কোনো বাদরামো করলে কেউ, সেটা মিডিয়া চতুর্থ স্তম্ভ, তোমাদেরও দায়িত্ব থাকে সেটা দেখানোর, সেটা তুলে ধরা। Election commission, central force, police প্রশাসন, সাংবাদিকরা প্রত্যেকে মিলে এটা এনশিওর করতে হবে যে যাদবপুরে মানুষ তার ভোটটা দিতে পারুন। আমরা এক কাটটা হয়ে যাব, সময় এলে এটা কোনো অসুবিধা হবে না।
না, তুমি কখন জানলে প্রথম প্রার্থী হচ্ছ? তার আগে আমি বলে দিই, তোমার সঙ্গে বইমেলা এপিসোডে, যে এপিসোডে আমি সৃজনদাকে বলেছিলাম তুমি লোকসভা নির্বাচনের প্রার্থী হচ্ছ, সৃজনদা ডিনাই করেছিল। সৃজনদা বলেছিল তোর কাছে বেশি খবর থাকে, এই ফুটেজ আমি নিঃসন্দেহে দেখাবো। সৃজনদা, আলটিমেটলি আজকে তোমাকে জিজ্ঞাসা করছি, বিভিন্ন জায়গায় পোস্ট হয়েছে লোকসভা নির্বাচনের প্রার্থী, সম্ভাব্য প্রার্থী সৃজন ভট্টাচার্য sfi সামনে স্টলে দাঁড়িয়ে ইন্টারভিউ, প্রথম ইন্টারভিউ দিচ্ছে কি?
এইসব খবর আমাদের কাছে যত বেশি থাকে তার বেশি তোর কাছে থাকে। ফলত আমাদের তোকে জিজ্ঞাসা করা উচিত যে কি জানিস কিছু ইত্যাদি ইত্যাদি।
আমার কাছে থাকে বলো না প্লিজ। এক নম্বর। নাম্বার টু, সার্ভেতে প্রার্থীপদ ঘোষণা হওয়ার 3 দিন আগে থেকে 3টে ভিডিও আমি নিজে করেছি, 3টেতেই বলেছিলাম যাদবপুরে সৃজন ভট্টাচার্য দাঁড়াচ্ছেই। সৃজনদা, তুমি আমার মতো সময় থেকেই জানতে নাকি অনেক ঘোষণা?
আমি তাহলে বইমেলায় ঠিকই বলেছিলাম, তাহলে তোদের কাছে আমাদের থেকে বেশি খবর থাকে। ফলত আমাদের তো ওভাবে হয় না। না, অনেস্টলি সিরিয়াসলি স্পিকিং, পার্টি নেতৃত্ব আলোচনা করেছেন, সবাই মিলে বসেছেন, কথা বলেছেন। আমার ধারণা বামফ্রন্টেও আলোচনা করতে হয়েছে, কারণ শেষমেশ তো বামফ্রন্ট মনোনীত cpim প্রার্থী হিসেবে বিমানদা নামগুলো ঘোষণা করেছেন আমাদের। আমি পরে জেনেছি যখন ঘোষণা হবে, প্রায় কনফার্ম হয়ে গিয়েছে, পার্টি সিদ্ধান্ত নিয়েছে, তখন আমাকে খানিকটা বোঝা, একটা হিন্ট দেওয়া হয়েছে। যাদবপুর আমার পাড়া, যাদবপুরে আমার বড় হওয়া, জন্ম। এই আজকে যাদের সাথে নিয়ে ভোটের লড়াই লড়ছি তাদের সবাইকে কাকু, মামা, মাসি, পিসি বলে ডেকে বড় হয়েছি। আমার অ্যাডেড অ্যাডভান্টেজ এইটা। আমার ধারণা আমরা এই বৈতরণী সাফল্যের সাথেই পার হব।
হ্যাঁ, যাদবপুরে তুমি তোমার পড়াশোনা কেটেছে, তোমার বিবাহিত জীবনের আগের পর্বটা দীর্ঘদিন তুমি যাদবপুরের ক্যাম্পাসে কাটিয়েছো, আমি অনেক গল্প জানি। এই যাদবপুর মানে তোমার কাছে কি শ্রীয়ন্দা?
না, বিবাহিত জীবনের মানে প্রাক বিবাহ প্রক্রিয়াটাও যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হয়েছে।
হ্যাঁ, প্রেম পর্বটা কেমন ছিল দিনগুলো একটু বলো না।
কেমন ছিল, মানুষ প্রেম করলে যেমন থাকে তেমন ছিল আর কি। আস্তে আস্তে সেটা হয়েছে আমার সব মিলিয়ে। এবং আমার স্ত্রী, সে আমার খুব ভালো বন্ধুও বটে। আমি ওর কাছেও কতগুলো সাহায্য চেয়েছি প্রার্থী হিসেবে। ও ঘটনাচক্রে যাদবপুরের ভোটার, আমার বাবা, আমার পরিবারের বাকিরা, তাদেরকে অনুরোধ করেছি প্রার্থী হিসেবে যে ভোটটা দিও cpim-কে। এবং
আর স্ত্রীর থেকে কি সাহায্য চেয়েছো একটু বলো, একটা দুটো বলো প্লিজ, একটা দুটো।
কিছু
আমাদের তো এই সৌভাগ্য হয় না তোমাদের।
আমি তো আমার দলের সর্বক্ষণের কর্মী, কতগুলো আর্থিক সাহায্য তো প্রাথমিকভাবে চেয়েছি, তারপরে আস্তে আস্তে বাকিটা দেখা যাক না যেমন হয়।
না, আর্থিক সাহায্য স্ত্রীর থেকে চেয়েছো সেটা ঠিক আছে, ভোট স্ত্রী তোমাকেই দেবে এটা ঠিক আছে, মিছিলে কোনোদিন স্ত্রীকে নিয়ে হাজির হবে? মানে পরিবারের লোকেরা থাকলে তো বল বেড়ে যায়।
সেটা তো ওকে ঠিক করতে হবে, সেটা ও কতটা পারবে না পারবে ওর ব্যস্ততার মধ্যে। আমি আশাবাদী কোনো না কোনো দিন নিশ্চয়ই ঢুকে পড়বে। এখন অনেক দিন লম্বা প্রচার চলবে, আমি যা বুঝলাম যাদবপুরে লাস্ট ফেজে ভোট, তাহলে দেখা হবে সবার সাথে।
রাইট।
আশা করি পরিবারের আমার যারা সদস্য তারাও কখনো না কখনো নামবে।
সৃজনদা, তোমার প্রতিপক্ষে অভিনেত্রী আছে, আমি সৃজনদা একটু গেট আপটা একটু দেখাতে বলবো। 2 বছর ধরে সৃজনদাকে আমি দেখি হাওয়াই চটি পরে যেতে, আমি জানি না হাওয়াই চটি তাৎপর্য কি সৃজনদার জীবনে। সৃজনদা, এই হাওয়াই চটি কেন? এটা কি মানে কোনো একটা চমকের রাজনীতি?
জুতো পায়ে উঠে গেছে, এখন ঘরে বসে আছি বলে একটু পরে ক্যাম্পেনে বেরোবো, জুতো পরেই বেরোবো।
হ্যাঁ। হুম হুম
প্রচুর হাঁটতে হচ্ছে, হাওয়াই চটিটা সবটা বৈজ্ঞানিকও নয়।
হুম।
আর দেখ, মানে আমি একটা হাওয়াই চটি দেখালাম বাইরে, বাইরে দেখালাম টালির চাল, ভিতরে একটা সেন্ট্রাল এসি করে ফেললাম।
রাইট রাইট।
ওইটা ঠিক, ওটা শঠতা হয় মানুষের সাথে। ফলত যা আমরা প্রত্যেকে যা যে যেরকম সেরকম ভাবেই নিজেদেরকে প্রেজেন্ট করাটা শ্রেয়। প্রয়োজনে হাওয়াই চটি পরবো, প্রয়োজনে জুতো পরবো, এর অন্য কোনো রাজনৈতিক সিগনিফিকেন্স নেই। আর দেখিয়ে মানে এটাও দেখিয়ে দিতে চাইবো যে হাওয়াই চটিটার রং নীল সাদা নয়।
হ্যাঁ,
মানুষ চটি পরেন, আমিও চটি পরছি, হাওয়াই চটি।
না না, এটা নর্মাল প্রশ্ন। তুমি যে পরিবার থেকে বিলং করো, বাবা ডাক্তার, স্ত্রী তোমার কাজ করেন, তুমি তো অনেক বেশি, তোমার লাইফস্টাইলটা অনেক উন্নত থেকে উন্নততর হতেই পারতো। আমি এইটা তোমাকে জানতে চাইছি যে কোনোদিন চেষ্টা করোনি বা ইচ্ছা করোনি?
আমি বুঝেছি তোমার প্রশ্নটা, এই ধরনের আলোচনা তোমার সাথে আমার আগেও হয়েছে। দেখো, এইগুলো বলে কেউ একটা মানে আমি মানে অ্যাজ if দেশোদ্ধার করে দিচ্ছি, আমি বাকিদের উদ্ধার করে দিচ্ছি রাজনীতি করতে এসে, মানুষের জন্য কাজ করতে এসে, এইটা আমার অ্যাপ্রোচ নয়। আমার মতো অসংখ্য মানুষ আছেন, তাদের কারুর অ্যাপ্রোচ এইটা নয়। আমি প্রচুর আমার চেনা পরিচিত এরকম কমরেড আছেন, বিদেশের চাকরি এক লহমায় ছেড়ে চলে এসেছেন, বিভিন্ন বহুজাতিক সংস্থার চাকরি, অত্যন্ত বড় মাইনের চাকরি। তুমিও কাউকে কাউকে চেনো, অনেককেই চেনো, তুমিও সংবাদ মাধ্যমের কাজ করতে গিয়ে। আমি ওইটাই বললাম, কমিউনিস্ট পার্টির কর্মী আমাদের শেষমেশ লক্ষ্য থাকে সমাজ বদলের লড়াইতে কতটা কন্ট্রিবিউট করতে পারলাম, এবং সেই কন্ট্রিবিউশনের কি বলবো রেকগনিশন হিসেবে, স্বীকৃতি হিসেবে যেদিন মারা যাব সেদিন দেহের উপর লাল পতাকা থাকবে, এর থেকে বড় পুরস্কার আর কিছু হয় না।
না, প্রার্থী হওয়ার পর এমন কোনো ফোন যেটা তোমাকে সবচেয়ে বেশি উদ্বেলিত করেছে, তুমি খুশি হয়েছো, আনএক্সপেক্টেড কল যেটাকে বলা হয়?
এইটা একটা সমস্যা হয়েছে। আমি প্রার্থী হওয়ার পরে প্রথম সন্ধ্যায় প্রায় হাজার খানেক ফোন পেয়েছি, প্রায় একটা ফোনও ধরতে পারিনি। ফলত আমার পুরনো শিক্ষক শিক্ষিকারা ফোন করেছেন, আমি যে কটা ধরেছি আর কি। আমার পাড়ার এক ফল বিক্রেতা ফোন করেছেন, একদমই জুতো সারাইয়ের কাজ করেন এক ভদ্রলোক ফোন করেছেন। আমার পুরনো বন্ধু বান্ধব, তারা সব লেফট সাপোর্টারও না, তারা সবাই ফোন করেছে। বেশ কয়েকজন বন্ধু বলেছে বম্বেতে থাকি, ব্যাঙ্গালোরে থাকি, দিল্লিতে থাকি, ভোটের আগে চলে আসবো, তোকে ভোট দেবো। পুরনো অনেক লোকের সাথে এই চক্করে যোগাযোগ হলো। বিশেষত যেহেতু যাদবপুরের কাজে দাঁড়িয়েছি, ফলত পুরনো চেনাশোনা সমস্তটা খানিকটা রিজুভিনেটেড হলো। সবটা নিয়েই আমি বলছি যে একটা পজিটিভ স্পিরিটে আমরা এগোচ্ছি। যাদবপুর cpim, যাদবপুর বামফ্রন্ট, যাদবপুর লাল ঝান্ডা এবার তার ঋত গৌরব ফিরে পাবে।
সৃজন, আমি শেষ একটু রাজনৈতিক একটা দুটো প্রশ্ন জাস্ট করবো। এই যাদবপুরে তৃণমূল প্রার্থী শেষ লোকসভা নির্বাচনে বারংবার বদল হয়েছে, মানে মিমি চক্রবর্তী থেকে শুরু করে তুমি যদি দেখো কবির সুমন, বারংবার বদল হয়েছে। সেখানে কি তোমার একটা বাড়তি অ্যাডভান্টেজ তুমি ভাবো যে আবার একটা নতুন প্রার্থী, পুরনো কেন্দ্র, তৃণমূলই ভরসা করছে না তার প্রার্থীকে, কোথাও গিয়ে এই মতবাদটা উঠে আসছে?
হয় তৃণমূলের এমপিরা কাজ করতে পারেননি, তৃণমূলের এমপি তো খাও খাও বলেই দিয়েছিলেন তৃণমূলের বিরুদ্ধে, অথবা তৃণমূল তাদের এমপিদের হজম করতে পারেনি। আইদার ওয়ে মানুষের কাজ খুব একটা হয়নি। যাদবপুরের মতো কেন্দ্রের সাংসদ মেয়াদ উত্তীর্ণ হওয়ার আগে রেজিগনেশন দিয়ে দিচ্ছেন, অভাবনীয়। তা মানুষের এইটা চোখে আছে, নজরে আছে। স্টেবল পার্লামেন্টেরিয়ান, স্টেবল মানুষের দাবি দাওয়া নিয়ে কথা বলার লোক, রুজি রুটি, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের দাবি দাওয়া নিয়ে কথা বলার লোক আমরা চাইব। এবং সেই কথাগুলো নিয়েই আমি প্রার্থী হিসেবে আমার পার্টি সামগ্রিকভাবে মানুষের কাছে যাবে।
অবশ্যই সাংসদ হয়ে কী করবো জিজ্ঞাসা করবো না, বড় প্রেডিক্টেবল প্রশ্ন, কিন্তু তুমি যে যাদবপুরটাকে দেখলে, সেই যাদবপুরে কি নেই সৃজনদা? একদম যে যাদবপুরের ঘাটতি থেকে গেছে।
যাদবপুরে যা আছে ওপরে আকাশের দায়িত্ব নিতে পারবো না, তলার রাস্তাটা সোজা পিছনে ডান দিক বাদিক যা দেখছো যা আছে সব cpim এর সময়। আর যা নেই, অ্যাডমিনিস্ট্রেটিভ কতগুলো দাবি দেওয়া, রেলের কিছু দাবি দেওয়া, বাসের কিছু দাবি দেওয়া, কতগুলো স্কুল কলেজ হাসপাতাল, বড় কাজ যেগুলো অনেক এলাকার বেশ কয়েকটা ব্লক, বেশ কিছু অঞ্চলের মানুষকে সাহায্য করতে পারে, পৌরসভা এলাকায় দুর্নীতি বন্ধ করার কাজ, এইগুলো জোর দিতে হবে। আমি আবার বলছি, আমার রাজনীতির, আমাদের রাজনীতির মূল কথা হলো রুটি কাপড়া মাকান কা মুদ্দা, তাই নিয়ে যাদবপুর লড়ব।
আমার মনে হয় এটাই শেষ। সৃজনদা ক্যাম্পেইনে যাবে, সৃজনদা যেতে যেতে একটা গান বা কবিতার লাইন হোক দর্শকদের জন্য।
একদম না, এখন না, আবার ভোটের পরে, এখন করলে ভোট কমে যাবে।
আরে এটা শুধু দুটো কবিতার লাইন, সৃজনদা খুব ভালো লেখেও। প্রার্থীর বিভিন্ন
দিগন্তে কারা আমাদের সাড়া পেয়ে, সাতটি রঙের ঘোড়ায় চাপায় জিন, তুমি আলো আমি আধারের আলবে, আনতে চলেছি লাল টুকটুকে দিন।
এইসবের জন্য ভোট কমে বলুন তো? এই সংস্কৃতি মনস্ক বাঙালি হারিয়ে যাচ্ছে, সেইটা স্বীকার করে না, সংস্কৃতি মনস্ক প্রার্থীকে মানুষ ভোট দেবে না, এটা হয়? ভোট কমে না। আমার দৃঢ় বিশ্বাস মানুষ বুঝতে পেরেছেন কাকে ভোট দেওয়া উচিত। দেখতে থাকুন শিবম দাসের ইউটিউব চ্যানেল, কমেন্টে জানাবেন নিঃসন্দেহে আপনাদের কেমন লাগলো। ধন্যবাদ।